প্যানিক অ্যাটাক হলো এমন এক ধরনের আচরণ যখন কোনো নির্দিষ্ট কারণ ছাড়াই মানসিক চাপ, উদ্বেগ, ভয়ের সৃষ্টি হতে পারে। কেউ ভাবে তার বোধহয় স্ট্রোক হচ্ছে, কারো মনে হয় সে দিন দুনিয়ার বাইরে, কেউ দরদর করে ঘামে, কারো শ্বাস নিতে বেশ সমস্যা হয়। এটা যে কোনো সময় হতে পারে, যে কেউ প্যানিক অ্যাটাকের শিকার হতে পারেন। সত্যি বলতে প্রতিটি মানুষের প্রায়ই কম বেশি প্যানিক অ্যাটাক হতে পারে। কেন হয় প্যানিক অ্যাটাক? প্যানিক অ্যাটাকের নির্দিষ্ট কোনো কারণ নেই। যে কোনো ট্রমাটিক ঘটনা বা অতিরিক্ত চাপে এটা হতে পারে। পরিবারের কারো সিভিয়ার অ্যাটাক থাকলেও এটা হতে পারে। এছাড়া হরমোনের ভারসাম্যহীনতার ফলেও এই ঘটনা ঘটতে পারে। প্যানিক অ্যাটাক কমাতে কি করবেন? প্যানিক অ্যাটাক থেকে মুক্তি পেতে মেডিকেশন আর মেডিটেশন তো রয়েছেই, এছাড়া টকিং থেরাপিও বেশ কার্যকর। এটা থেরাপিস্টের সাথে কথোপকথনের মাধ্যমে আপনার স্ট্রেস আর প্যানিক অ্যাটাক কমাতে সাহায্য করে। তারা আপনাকে সহায়তা করবে কিভাবে অ্যাটাকের সময় নিজেকে নিয়ন্ত্রণ করবেন। এরপর আসে মেডিসিন বা ঔষধের কথা। বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে অ্যান্টিডিপ্রেশন মেডিসিন গ্রহণ করা যায়, তবে এই ধরনের ওষুধ কাজ করতে বেশ সময় লাগতে পারে। সর্বোচ্চ 2 মাস পর্যন্ত সময় লাগে। যদি কাজ না করে তবে চিকিৎসকের পরামর্শ মেনে ওষুধ বদল করা লাগতে পারে। জটিল পরিস্থিতিতে গেলে কিংবা আনুষঙ্গিক কোনো কারণে এগুলোতে কাজ না করলে মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া যায়। এগুলো তো গেল বাইরের সাহায্য, কিন্তু কেবল বাইরের সাহায্যেই কাজ হবে না, নিজে চেষ্টা করতে হবে। নিজে যা যা করা যায় সেটা হলো, যখন বুঝতে পারছেন আপনার অস্থির লাগছে, মানসিক চাপ এবং উদ্বেগ বাড়ছে, চিন্তা বাড়ছে, তখন নিজেকে শান্ত করার চেষ্টা করতে হবে। জোরে জোরে শ্বাস নিন আর ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। নিজেকে বারবার বলতে থাকুন, মনে করতে থাকুন এই অ্যাটাক ক্ষণস্থায়ী। মাথায় রাখবেন এটা জীবন নিয়ে নেবে না। শক্ত থাকুন, নেতিবাচক মনোভাব থেকে দূরে সরে ইতিবাচক মনোভাব বজায় রাখুন। নিজের মনের সাথে যুদ্ধ করবেন না, এতে করে হিতের বিপরীত হতে পারে। শান্ত থাকার চেষ্টা করতে হবে। ভবিষ্যতে আর যাতে না হয় সেজন্য নিয়মিত শরীরচর্চা চালিয়ে যেতে হবে। অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার, অ্যালকোহল আর অতিরিক্ত ক্যাফেইন জাতীয় খাবার পরিহার করুন। ধূমপান ত্যাগ করুন। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। নিজেকে শান্ত রাখতে যোগা বা মেডিটেশন করতে থাকুন। আত্ম উন্নয়নমূলক ও অনুপ্রেরণামূলক বই পড়ুন। পুষ্টিকর খাবার খান। ঘুমের অনিয়ম করবেন না। যেসব কাজে মানসিক চাপ বৃদ্ধি পায় সেসব থেকে দূরে থাকুন।
প্রত্যেক মানুষের কম বেশি প্যানিক অ্যাটাক যে কোনো সময় হতে পারে। এর কারণও নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, কিন্তু যদি বুঝতে পারেন যে অ্যাটাক হতে চলেছে তাহলে সাবধান হয়ে যেতে হবে। নিজেকে শান্ত করুন আর যেসব বিষয় নিয়ে আলোচনা করা হলো সেগুলো মেনে চলুন। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সকল সোশ্যাল মিডিয়া চ্যানেলগুলোকে লাইক এবং ফলো করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আশা করি অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ফি আমানিল্লাহ। আল্লাহ হাফেজ।